Yo, what's up guys, কেমন তোমরা সবাই? Welcome back to my channel. আজকে আমরা আবারও খেলতে চলেছি Ice-scream, আর এটা হচ্ছে আইস স্ক্রিমের পার্ট থ্রি। এর আগে আমরা পার্ট ওয়ান আর টু খেলেছিলাম, আর পার্ট ওয়ান আর টু খেলে আমি কিন্তু স্কিপ করতে পারিনি আর আমাদের বন্ধুকে বাঁচাতে পারিনি। কিন্তু আজকে আমরা অবশ্যই আমাদের বন্ধুকে বাঁচাবো। তো তোমরা তো জানোই কী হবে না হবে গেমে। তো আর আজকে বেশি কথা না বলে চলো let's play গেমটা শুরু করা যাক। অ্যান্ড আমাদের স্ক্রিনশট লাগবে না, কারণ কি স্ক্রিনশট নিতে গেলে রড আবার মাঝে মাঝে উঠে যায়। তো চলো ম্যাপটা নিয়ে নিই। আর এদিক দিয়ে রড চলে এসে, এদিকে এদিক দিয়ে, আচ্ছা পেছন দিয়ে যাচ্ছে ও, আসুক। আজকে কিন্তু একবারও না মরে আমরা গেমটা কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো ক্যাফেটেরিয়া যাওয়া যাক ফটাফট। তো তোমরা তো জানো ক্যাফেটেরিয়া গিয়ে আমি প্রথমে কী না কী করব, একটা কয়েন খুঁজতে হবে। চলো আর অয়েল ট্যাঙ্ক খুঁজতে হবে। রড কই, রড কই, রড কই ভাই? আচ্ছা রড এদিকে আছে। তো আয় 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 আয়, এদিক দিয়ে এদিক দিয়ে, তুই এদিক দিয়ে আসবি, আমি এদিক দিয়ে যাবো। ওকে, তো আমি এটা চেক করে নিই ঝটপট, কিচ্ছু নেই। ওকে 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 ওকে, বেঁচে গেছি ভাই। কি পাচানটা নিয়ে বেঁচেছি আমি আজকে। ওকে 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 ভাই, আর একটু হলে মরে যাচ্ছিলাম। তো তোমরা যদি ভিডিওটাকে ভালো মানে লাইক করো আর কমেন্টে যদি নতুন হতো সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করবে কিন্তু। ওকে, একবারও না মরে আমাদের কমপ্লিট করতে হবে। ওকে ওকে ওকে, কিচ্ছু নেই এখানে, কিচ্ছু নেই। ওকে ওকে, তো এদিক দিয়ে চলো অয়েল ক্যানটা আমায় খুঁজতে হবে। হুম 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 এই যে অয়েল ক্যানটা পেয়ে গেছি। রডের মাথায় ছুঁড়ে মারবো। এখানে গিয়েছে next turn will be Paul. Okay, তো নেক্সট টার্ন আমাদের পলের নামটা মনে রাখতে হবে। ওকে, এখন আইসক্রিমওয়ালা কোথায় আমি জানি না। এই যে আইসক্রিমওয়ালা, আয় আয় আয়, মাথায় মারবো এক। ওকে, তো এই ডাস্টবিনটা আমরা তাড়াতাড়ি চেক করে নিই। আজ কিন্তু গেম প্লেটা অবশ্যই কমপ্লিট করতে হবে আমাদের, নাহলে ভালো হবে না। তো চলো এখানে ডাস্টবিনটাও চেক করে নিই। পেয়ে গেছি টোকেন। ওকে, ক্যাশ রেজিস্টারটা খুলে নিই। আয় আয় আয়, মাথা, ভাই রে ভাই ফেসে গেছিলাম পুরো। কি রে, এই তো আইসক্রিম ওয়ালা দেখতে পেয়েছিস? চোখ অন্ধ নাকি? যা যা যা, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা।
ওকে, এদিক দিয়ে আসছে I think. এই আসুক আসুক, ওই দিক দিয়ে গাধার মতো নাচতে থাকবে, আর আমি দিক দিয়ে কয়েন নিয়ে পালাবো ঝট জলদি। ওকে ওকে, আরে কয়েনটা নিতে পারছি না ভাই। এই যে দাঁড়াও, ওই দিক দিয়ে আসুক, আবার ভিতরে গেছে, এখানে রেখে দিই। আর অয়েল ক্যানটাও নিয়ে নিই। চলো এবারে যাই হচ্ছে প্লে গ্রাউন্ডে। ওকে, তো প্লে গ্রাউন্ডে গিয়ে আমাদের অনেক কাজ আছে। তো এটাই হচ্ছে মেইন জায়গা যেখানে আমাদের মানে সব কিছু লাগবে। তো চলো প্লে গ্রাউন্ডে গিয়ে আমরা গেমটাকে আজকে এগিয়ে নিয়ে যাবো। এখান থেকে আমাদের গান নিতে হবে, আসবে পরে রডের মাথায় মারবো এই অয়েল can দিয়ে। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি চলো। Okay okay, nice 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 nice. চলো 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 চলো, হবে হবে, আজকে খেলে শেষই করে ছাড়বো আজকে ভাই, কমপ্লিট করেই ছাড়বো। ওকে ওকে, আজকে কমপ্লিট করেই ছাড়বো আমি, আজকে কমপ্লিট করেই ছাড়বো। ওকে ওকে ওকে, এবারে আমি কয়েনটা নিয়ে নিই, কয়েনটা নিয়ে নিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। রড না আসলেই হলো ভাই, রড না আসলেই হলো। রড যদি চলে আসে তো খুব বিশাল মুশকিল হয়ে যাবে। Okay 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 okay, paintball gun, paintball gun, বাস। আয় আয় রড, আয় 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 আয়, কই রে ভাই তুই? রড, আমাদের রড কই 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 কই, রড কই, রড কই, রড ভাই কই, রড ভাই এদিকে আসো তুমি, এদিকে আসো। একদম tata bye bye Rod. Okay, তো আমাদের এক একটা করে লিভার টেনে টেনে দেখতে হবে কোনটাতে হবে। হয়নি। ওকে, দু নম্বরটা টেনে দিই, হয়নি। এটা উঠিয়ে দিই, হয়ে যা বাস, হয়ে যা। আরে ইয়ার হলো না, এটাও হয়ে যা, হলো না। তিনটে নামিয়ে দিই, হয়ে যা, এটা তো হলো না। ওকে ওকে, এটা দুটো উঠিয়ে দিই, এটা তো হয়ে যা। এই হয়ে গেছে ভাই আমাদের নতুন রাস্তা। ওকে, রড বাবা যেমন এখানে মরে পড়ে আছে, নো প্রবলেম। তো এখান থেকে আমাদের একটা গার্ডস জ্যাকেট খুঁজতে হবে। এই তো পেয়ে গেছি। এখান থেকে একটা চাবি পাবো, এই যে অফিস কি, এই অফিস কিটা খুব ইম্পর্টেন্ট। আর আমাদের পেট্রোল পাম্প ভরতে হবে, মানে পেট্রোল ভরতে হবে। রড রড রড, আরে ইয়ার রড উঠে গেছে, নো প্রবলেম। এদিক দিয়ে ডাইরেক্ট চলে যাব আমরা ভ্যানে। আর এরপরে আমরা যাব হচ্ছে, দাঁড়াও ভাব দেখতে হবে, ম্যাপ খুঁজে দেখতে হবে কোথায় যাব আমরা। আগে পেন্টবল গানটা নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে এদিক দিয়ে আয়, এই যে সামনে দেখতে পাচ্ছিস কানা, এদিকে আয়, কানা কানা কানা। হ্যাঁ কিছুই পারবি না তুই আমাকে ধরতে, অনেক স্লো। আমি এখন অনেক প্রো হয়ে গেছি। আইস আজকে ভাই এসকেপ করেই ছাড়বো, যাই হয়ে যাক। ওকে, আজকে ভাই এসকেপ করেই ছাড়তে হবে আমাকে। ওকে, পেয়ে গেছি পেন্টবল গান। আমি আর মারবো না ওকে, কারণ কি অ্যামো এখানে নটাই থাকে, নষ্ট করা উচিত না আমাদের অ্যামো। ওকে দাঁড়াও, চলো let's go. Okay rod বাবা জীবন, তুমি বাবা এখানে নেই তো? আচ্ছা তুমি এখানে আছো, তোমাকে মারবো না আমি, পরে মারবো। টাটা। আসছে শয়তানটা, আসছে, আসতে দাও ওকে, লাভ নেই। তো চলো এবার আমরা যাই হচ্ছে তোমার কোথায়, স্টলে যাবো। চলো স্টল থেকে আমাকে একটা পেট্রোল পাম্প নিতে হবে। তো প্রথমে আমি এটা নিয়ে নিই, পেন্ট বল গান। রড বাবা তুমি এখানে মার খাও। ওকে, তো পেট্রোল পাম্পটা এই যে পেয়ে গেছি। ভাই এইটুখানির জন্য আমাদের ওকে মারা উচিত ছিল না, এমন শুধু নষ্ট হলো। আবার আমাদের যেতে হবে হচ্ছে তোমার প্লেগ্রাউন্ডে। Let's go. তো প্লেগ্রাউন্ডে গিয়ে এবার আমাদের পেট্রোল পাম্পটা ভরে আনতে হবে। আবার রড উঠে গেছে, মানে কি বলবো রডের ব্যাপারে, শয়তান এক নম্বরের। ওকে, গেটটা খুলেই গেছে, জাস্ট একটা ধাক্কা দিলে খুলে যাবে, দেখাচ্ছি। বাস আমি সব জানি ভাই, পার্ট ওয়ান আর টু খেলে আমি একদম প্রো হয়ে গেছি। ভরতে হবে এবারে গ্যাসোলিন, এটা ভরে আমাদের একটা গাড়িতে লাগাতে হবে, ওটা পার্কিংয়ে আছে, চলো তোমাদের দেখাবো। Okay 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 okay, let's go let's go let's go, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, একদম চলো। এবারে আমরা যাব হচ্ছে পার্কিংয়ে। প্রথমে গান নিয়ে নিই একটা, কারণ কি পার্কিংয়ে যাওয়ার জন্য গানটা বেশি ইম্পর্টেন্ট। এবারে যা কাজ আছে সব কাজ আছে পার্কিংয়ে, আর কোনো কাজ নেই এখানে। তো রডকে আমাদের আগে মারতে হবে, কারণ কি বিশাল জ্বালাবে ও। তারপর এটা নিশানা লাগাতে হবে একটা।
খুলে গেছে। আয় রড, আয় আয়, তুই আয়, তোকে আগে মেরে নি, তারপরে আমার শান্তি। কই গেল? যেই ভরতে যাবো তখনই আসবে দেখবে রড, মানে এক নম্বরের শয়তান যাকে বলে। তেল ভরার জন্য আমার এখন পেট্রোল পাম্প নিতে হবে। জাস্ট আমি রডের জন্য অপেক্ষা করছি। এই যে চলে এসেছে, দেখেছো আমি একটু তেল ভরতে যাচ্ছিলাম, ভাগ এক মিনিটের জন্য বেঁচে গেছি, এখন আর মারতে পারবে না। চলো তেল ফেল ভরে উপরে যেতে হবে এখন। আর অফিস কিটা নিতে হবে। ওকে, অফিস কিটা নিয়ে একবার উপরে যাব। অফিস কিটার কাজ ওইখানেই আছে। আর আমাদের নাম ছিল হচ্ছে পল, মনে রাখতে হবে ভাই, পল নাম ছিল। চলো let's go let's go. হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ভাঙো এটাকে, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে চলো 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 চলো, ভাঙো ভাঙো ভাঙো, ভেঙে দিয়েছি, কাজ শেষ। এবারে অফিসটা খুঁজতে হবে আমাদের। অফিসটা এদিকটাই পড়ে। অফিস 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 এদিকটাই তো পড়তো, এদিকে থাকা উচিত অফিসটা, বাট কোথায় আমি জানি না, ভুলে গেছি। ও রড চলে এসছে ভাই, রড চলে এসছে, রড চলে এসছে, রড আসছে, রড আসছে। আয় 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 আয়, এদিক দিয়ে এদিক দিয়ে, নিচে যেতে হবে আমাদের, ঝটপট ঝটপট নিচে যেতে হবে। এই যে অফিস, এই যে অফিস, আয়, পরে যাবো, আগে নিচে যাই। আরে ভাই কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি আমি। রডকে মারতে হবে বুঝলে, নাহলে মারাত্মক জ্বালাবে। এই তো, এই যে এখান থেকে নিচে যাব একদম ডাইরেক্ট, সামনে পেছনে দেখবো না। এই যে আমাদের পেন্টবল গান হাতে নাও, ওহো ভাগ, উপরে চলো, let's go. আজকে তো ভাই কমপ্লিট করেই ছাড়বো। পল ছিল আমার মনে আছে এটা, পল পল, এখান থেকে আমার আইডি কার্ড নিতে হবে পলের। এই যে পলের আইডি কার্ড, এবারে এই আইডি কার্ডটা দেখাতে হবে আমাদের। আর এখানে কি কি আছে আমাদের দেখতে হবে, এখন অবধি এখানে একবারও যাইনি। ওহো সর না, আরে ইয়ার চলো চলো let's go. এখানে কি চাই কি চাই কি সেটাই আমার দেখতে হবে। নিচে যেতে হবে একটুখানি, আমি বুঝতে পারছি, বাট এখানে কিছু একটা লাগবে। এই যে আচ্ছা প্লায়ার্স লাগবে, কাটিং প্লায়ার্স। তো এটার আমার মনে হয় আইডি কার্ড এখানেই কাজ আছে, তো আমি এটা নেবো না। আমাদের এখন কাটিং প্লায়ার্স খুঁজতে হবে। এই যে পেন্টবল গান, এটা নিয়ে নিই। মার্ক, আরে ইয়ার বাক, তিনটে অ্যামো আছে, খুব মুশকিল, অ্যামোগুলো ওয়েস্ট করা যাবে না। কিন্তু আমি কাটিং প্লায়ার্স কোথায় পাবো এখন ভাই? কাটিং প্লায়ার্স কোথায় পাবো? কোন রুমে আমায় কাটিং প্লায়ার্স দিয়ে দেবে? আর একটা কোনো রুমে তো কাটিং প্লায়ার্স দিয়ে দেবে নাকি? ওকে ওকে, cutting cutting pliers cutting pliers এখানেও না পেতে পারি। আচ্ছা এক কাজ করে, আইডিটা না আমি, আমার মনে হয় না ওইখানে লাগবে, আমার মনে হয় আইডিটা অন্য জায়গায় লাগবে। আমি এক কাজ করে আইডিটা নিয়ে যাই, কারণ কি আইডিটা ওখানে লাগার সম্ভাবনা কম আছে। আর আমাদের ক্যাফেটেরিয়াতে আমি আগের পার্টে কি তার আগের পার্টে দেখেছিলাম একটা আইডি কিছু একটা ছিল, ওর জন্য বলছি আইডিটা ওখানে লাগবে না I think. একবার তাও আইডিটা নিয়ে যাই আমার সাথে, কারণ কি যে জায়গার থেকে আইডি পেয়েছে ওই জায়গাটায় যদি লেগে যেত তাহলে আর খাটুনি ছিলই না। চলো একবার ক্যাফেটেরিয়াতে গিয়ে দেখি আসি যদি কিছু পাওয়া যায়। তো চলো ক্যাফেটেরিয়া একবার যাই, একবার ঘুরে আসি। কিন্তু ওখানে একটা আইডির কিছু একটা ব্যাপার তো ছিল, আমি দেখেছিলাম এই যে এইগুলোতে, দেখেছো? বলেছিলাম না কিছু আছে এর মধ্যে আদৌ? সব করে খুলে দিই। এইখানে পল ছিল, এই রুমটাতে কিছু তো থাকা উচিত। রড কই, রড কই, রড নেই এখানে আশেপাশে। আয় দাঁড়া, তোকে এখানে আগে শেষ করি, বিশাল জ্বালাবি তুই।
এটা কি রুম? আচ্ছা, এখান থেকে আমরা এটা খুলতে পারবো না। ওকে, ও আচ্ছা, নিচে যাওয়ার রাস্তা আছে ভাই। আচ্ছা, এটা কি? ক্যাফেটেরিয়া স্টোরেজ রুম, স্টোরেজ রুমের চাবি। আচ্ছা, এটা ওই রুমটাই। এবার এটা নিয়ে আমি কি করবো? স্টোরেজ রুমের চাবি। আচ্ছা, এই চাবিটা আমার লাগতে পারে। কাটিং প্লায়ার্স লাগবে আমার, কাটিং প্লায়ার্স। পেন্ট বল গান আছে, প্লায়ার্স লাগবে, প্লায়ার্স প্লায়ার্স কাটিং প্লায়ার্স কোথাও থেকে যদি পেয়ে যাই না, খুব ভালো হবে। চলো, ক্যাফেটেরিয়া স্টোরেজ রুমের চাবি। পার্কিং একবার যাই। আচ্ছা, আমি বুঝতে পেরেছি, মানে পার্কিং কোথাও একটা যে দোকানে এতগুলো ছিল না, ওর মধ্যে কোথাও একটা ক্যাফেটেরিয়ার দোকান আছে, তো ওই দোকানেই লাগতে পারে যতদূর মনে হয় আমার। দোকানও কোথাও একটা লাগবে। আরে ইয়ার, আয় আয় আয়, মারবার ভাই ভাই, আমি মরতে চাই না, মরতে চাই না আমি। আয়, তোকে আমি মারবই। এদিকে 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 ভাগ। এবার আমার দোকানটা খুঁজতে হবে, কোন দোকানটা? টু থার্টি ফাইভ, এটাই তো। আচ্ছা, এখান থেকে বাস কাটিং প্লায়ার্স দিয়ে ও পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই। ও এবার আমি করতে পারবো, আশা করি করতে পারবো, আশা করি আশা করি আশা করি আশা করি। খোল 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 খোল। আশা করি আমি এসকেপ করতে পারবো, মানে আমাদের বন্ধুকে বাঁচাতে পারবো। আরে ইয়ার, আরে ইয়ার, এই রুমটা দেখে এখন রাখছি, এখান থেকে ডাইরেক্ট চলে যাবো আমরা। Okay, nice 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 nice, কাটো গা। ওকে ওকে, আমরা নিচে চলে এসেছি। এবার এখান থেকে কী করতে হবে? এটা কি? আচ্ছা, ল্যাডারটা এখানে সরিয়ে দিলাম যাতে আমরা পরে উপরে উঠতে পারি। আর কি আছে? এটা এখানে লকার আছে, লকারটা খোলো। এখানে কিছু একটা বক্স আছে। ও, কেচ কি পেয়ে গেছি, মানে আমরা এখন আমাদের বন্ধু চার্লিকে বাঁচাতে পারবো। বাস আইসক্রিমওয়ালা না চলে আসে। এক্ষুনি তো মারলাম, মেরে আসলাম ওকে। এখান দিয়ে কেন যাচ্ছি? এক্সিট এই দিক দিয়ে আসার সম্ভাবনা এদিক দিয়ে আছে। আইসক্রিমওয়ালার উঠে গেছে।
আচ্ছা নেবারহুডে যেতে হবে। ওকে, আশা করি আমরা এসকেপ করে নিয়েছি। ওকে ভাই, মজা লাগছে অনেক দিন পর এভাবে আইস স্ক্রিমের ভিডিও, তার সাথে আমাদের বন্ধুকে বাঁচিয়েও নিয়েছি। ওকে চার্লি, মোটি মোটা বন্ধু আমাদের, মোটা ভাই, চলো ভাই, মোটা ভাই। ওকে, আরে না, হ্যাঁ আমরা চলে এসেছি। আর রড নিয়ে চলে গেছে ভ্যানটা। আমাদের মোটা ভাই খুব ভালো কাজ করেছে, অন্ত নিচে নেমে গেছে। আর হাততালি বাজাচ্ছিস, তোর সাহস কম না, তুই আবার রডের থেকে এটা চুরি করে এনেছিস। ভাই রে ভাই, আমাদের মোটা ভাই। তো ন মাস আগে আমি গেমটা খেলেছিলাম, কিন্তু আমার মনে আছে। আর এরপর এরপরের পার্টে আমরা আইস স্ক্রিম টুও খেলবো। আমি জানি আইস স্ক্রিমে আটটা পার্ট আছে, তো তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই এই ভিডিওটাতে লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্ত গেম প্লে রাখছি। ভালো লাগলে অবশ্যই আগেই বলে দিয়েছি যে লাইক করতে। তো চলো টাটা, বাই বাই, সবাই যেন ভালো থাকে।